কফি একটি জনপ্রিয় পানীয় যা আমাদের সক্রিয় রাখে এবং মনোযোগ বৃদ্ধি করতে সহায়ক। কফিতে ক্যাফেইন থাকে, যা আমাদের মস্তিষ্ককে উত্তেজিত করে এবং মেজাজকে প্রফুল্ল রাখতে সহায়ক। এটি শুধুমাত্র মানসিকভাবে উদ্দীপনা দেয় না, বরং শারীরিকভাবে সজীব রাখতেও কার্যকর। কফি ক্লান্তি দূর করতে এবং কর্মক্ষমতা বাড়াতে সহায়ক একটি প্রাকৃতিক পানীয়। কফি খেলে আমরা যে সকল উপকার পাই তা হল: মানসিক সতেজতা বাড়ায়, মেজাজ উন্নত করে, শক্তি বৃদ্ধি করে, ওজন নিয়ন্ত্রণে সহায়ক, হৃদরোগের ঝুঁকি কমায়, কর্মক্ষমতা বৃদ্ধি করে, দীর্ঘায়ু বৃদ্ধিতে সহায়ক। কফি সম্পর্কে কিছু সাধারণ প্রশ্ন ও ভুল ধারণাগুলো হল: কফি কি সবার জন্য নিরাপদ? অধিকাংশের জন্য নিরাপদ, তবে গর্ভবতী নারীদের ক্যাফেইন পরিমাণে সতর্ক থাকতে হবে। কফি কি উচ্চ রক্তচাপ বাড়ায়? পরিমিত পরিমাণে কফি উচ্চ রক্তচাপ বাড়ায় না, তবে অতিরিক্ত ক্যাফেইন এড়ানো উচিত। পরিশেষে বলতে চাই, কফি একটি স্বাস্থ্যকর এবং উদ্দীপক পানীয় যা শরীরের শক্তি বৃদ্ধি, মেজাজ উন্নত করা, মানসিক সতেজতা বাড়াতে এবং ওজন নিয়ন্ত্রণে সহায়ক। তবে কফি খাওয়ার ক্ষেত্রে নির্দিষ্ট পরিমাণ মেনে চলা উচিত এবং গ্যাস্ট্রিক বা অনিদ্রা সমস্যা থাকলে পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। কফি আমাদের দৈনন্দিন জীবনে কর্মক্ষমতা বাড়াতে এবং সুস্থ জীবনযাপন করতে সহায়ক।